প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। Iran Israel যুদ্ধ নিয়ে কিছু কথা বলবো, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কিছু কথা বলবো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কিছু কথা বলবো, মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিমান, শক্তিশালী বিমান, যুদ্ধ বিমান বি টু স্টেলথ বোমারু বিমান, বি টু স্টেলথ বোমারু বিমান এত শক্তিশালী, তিরিশ হাজার তিরিশ হাজার পাউন্ড গোলা বারুদ এটি বহন করতে পারে এবং মাটির নিচে যেসব বাংকার রয়েছে শক্তিশালী, সেগুলোর উপর আঘাত আনতে পারে। এখন কথা হচ্ছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশ যেভাবে অস্ত্রশস্ত্র সংগ্রহ করছে নিজেদের জীবন বাঁচানোর জন্য, নিজেদের দেশকে রক্ষা করবার জন্য, অন্য দেশের উপর আক্রমণ চালানোর জন্য, মানুষ হত্যা করবার জন্য, সেহেতু অনেকেই এখন বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধটা হয়ে যাওয়া উচিত। তাহলে এইসব অস্ত্রশস্ত্র ধ্বংস হবে, এইসব অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করতে পারবে, আবার নতুন করে অস্ত্র তৈরি হবে, অস্ত্র বানাবে এবং চতুর্থ বিশ্বযুদ্ধ হবে, আবার ধ্বংস হবে, আবার পৃথিবী গড়বে। সৌদি আরব বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে, কাতার অস্ত্র কিনছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো অস্ত্র সংগ্রহ করছে। ইরানের কাছে অস্ত্র রয়েছে, ইসরায়েলের কাছে অপরিসীম অস্ত্র রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা অন্যান্য দেশ, ইউরোপের সমস্ত দেশের কাছে অস্ত্রশস্ত্র রয়েছে, ইংল্যান্ডের কাছে রয়েছে, জাপান, রাশিয়া, চীন, Taiwan, South Korea, North Korea, Japan, কোথায় যাব? সবাই অস্ত্র সংগ্রহ করছে। বাংলাদেশ, কিছুদিন আগে ভারত পাকিস্তানের যুদ্ধ আমরা দেখেছি, দুই দেশই পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ, পশ্চিমা দেশগুলো পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ বেশ কয়েকটি, আমেরিকা পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ, রাশিয়া, চায়না। তাহলে কি হবে? এগুলো কোথায় মারবে, কোথায় ছুঁড়বে মানুষ হত্যা করবার জন্য? তো ভাইরে, একসাথে হত্যা করেন, একসাথে ধ্বংস হয়ে যাক। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, তাহলে কিভাবে কি হবে? পৃথিবী তো এরকম টালমাটাল অবস্থায় থাকতে পারে না। তৃতীয় বিশ্বযুদ্ধের কথা আমরা শুনি, তৃতীয় বিশ্বযুদ্ধ এখন সময়ের দাবি, হয়ে যাওয়া উচিত। এত অস্ত্রশস্ত্র কি করবে, কিভাবে এগুলোর ব্যবহার করবে? সো একটা সারা পৃথিবীব্যাপী একটা মাসাকার প্রয়োজন। ইসরায়েল হামাসদের উপর আক্রমণ করেই যাচ্ছে, কেউ বলার কিছু নেই। জাতিসংঘ বসে আছে চুপ করে। জাতিসংঘ ছোট দেশগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য জাতিসংঘ গঠিত হয়েছে, জাতিসংঘ নিজেরই নিরাপত্তা নেই এখন। এইভাবে তো একটা পৃথিবী চলতে পারে না। হয় কোনো দেশেই সমরাস্ত্র থাকবে না। কেন এত অস্ত্রের ঝনঝনানি, কেন এত অস্ত্র সংগ্রহ করতে হবে? কাকে হত্যা করবার জন্য, কাকে ধ্বংস করবার জন্য? এই সুন্দর পৃথিবীকে ধ্বংস করবার জন্য, এই পৃথিবীর মানুষদেরকে ধ্বংস করবার জন্য। নিরীহ মানুষ নির্বিচারে মারা যাচ্ছে, হত্যা করা হচ্ছে যুদ্ধের নামে। এক দেশ আরেক দেশে হিংসা, প্রতিহিংসা, আক্রমণ, পাল্টা আক্রমণ।
এইভাবে তো চলতে পারে না। আমাদের বলা হয় যে মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ খুব বুদ্ধিমান, মানুষদের মতো বোকা আর কেউ নেই। একজন আরেকজনকে হত্যা করবার জন্য এত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আবিষ্কার করতে হয়, এক দেশের এত শত্রু থাকবে কেন? মার্কিন যুক্তরাষ্ট্র এমন কাজ করছে, সারা পৃথিবী এখন মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু। আবার মার্কিন যুক্তরাষ্ট্র আত্মরক্ষা করবার জন্য কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার এই যুদ্ধের পিছনে ব্যয় করে। এইভাবে তো হতে পারে না। এইভাবে পৃথিবীতে আমরা শান্তিতে বসবাস করব, পড়ালেখা করব, জ্ঞান অর্জন করবে, এক দেশের মানুষ আরেক দেশে যাবে, বিচরণ করবে অবাধে, কিন্তু না, সেটি হতে পারবে না। কাজেই বলা হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে একটা ধ্বংস আসুক। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে সবাই ভেবেছিল পারমাণবিক অ্যাটাক হবে, মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই গেল। না, লাগেনি। Iran Israel এখন যুদ্ধ শুরু হয়েছে, বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় লাগবে। মনে হয় লাগার কথা না, লাগতেই হবে। এখন লেগে ধ্বংস হয়ে যাক সমস্ত দেশ, সমস্ত অস্ত্রশস্ত্র, সমস্ত পারমাণবিক বোমা, বি টু স্টিলথ বোমারু বিমান, সব একটা ম্যাসাকার, বড় ম্যাসাকার প্রয়োজন পৃথিবীর জন্য। সেটার জন্য প্রয়োজন হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, তারপরে চতুর্থ বিশ্বযুদ্ধ। কার কত ক্যাপাসিটি আছে ধ্বংস করুন, আর না হলে শান্তির বার্তা নিয়ে এগিয়ে আসুন। এক দেশ আরেক দেশকে কিভাবে শান্তিতে রাখতে পারে, এক দেশ আরেক দেশের প্রতি কিভাবে আক্রমণাত্মক না হয়ে ভালো আচরণ করতে পারে, বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারে, সেটির প্রতিযোগিতা হোক। কিন্তু অস্ত্রের প্রতিযোগিতা চলছে, কে কত সমরাস্ত্র সংগ্রহ করতে পারে, মানুষ হত্যা করতে পারে, সেই সাকসেস, সেই দাপটের সাথে পৃথিবীতে বসবাস করছে। এই পৃথিবী আমরা দেখতে চাই না। নতুন প্রজন্মের কাছে একটা সুন্দর পৃথিবী উপহার দিতে হলে পৃথিবীর মানুষকে এই যে আত্মঘাতী বিষয়, এই যে আক্রমণাত্মক বিষয়, এক দেশ আরেক দেশের উপর, অসহায় দেশের উপর ঝাঁপিয়ে পড়া, দুর্বলের উপর সবলের অত্যাচার, নির্যাতন, শোষণ, বঞ্চনা, আঘাত, এগুলো মানুষ আর দেখতে চায় না। মানুষ চায় শান্তি। শান্তি বিরাজ করুক, পৃথিবীর সকল মানুষ শান্তিতে থাকুক, সকল প্রাণী শান্তিতে থাকুক। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।